আরে কি অবস্থা দেখলি। আচ্ছা, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল এ মন প্রেমে হেরি ডাকে দি ইহা গো। কেন মাশাআল্লাহ, সান্ডা টান দিতাম পারছি না ভাইজান, 1000 টাকা পাঠাই দিছে। আপনার নামটা কি? দেলোয়ার সাহেব না? আল্লাহ আপনাকে কবুল করুক। হ্যাঁ, না আর দিন, আর দিন না, টাকা টাকা দেখি সুপ লাগাই দিব তাহলে সব। রাস্তা দিয়ে যাইতে পারতাম না বাজান, শান গাইতেছি যে কষ্ট হইতেছে আপনারা। এই যে দেখেন শান গাইছে, হাদি আইছে না। এখন আমি বলছি আমার মুর্শিদ নিলা আমার মন কারিয়া। এখন এইটা তো আপনারা বুঝতেন না বাজান। যেমন আপনার করে আসার সময় রাস্তাত বলবে এ কই যাস রে, আপনারা কইবেন যে তাহেরী হুজুর আইব। কই ইয়ানো কিতা কিতা পাইছ? আপনারা কইবেন যে কিতা পাইছ ইয়ানো আজকে ওয়াজ শুনতে, এর মধ্যে কিতা কিতারে আছে, এর মধ্যে ওয়াজ শুনতে আজকে। তখন আপনি কইবেন আমার দয়াল নিল আমার মন কারিয়া। শাহজালালের মাজার ভাঙতেছে, ও আরেকবার গো 500 টাকা নতুন নোট দি। আরে রুবেল এমন জানলে তো প্রথম থেকে শান গাওয়া শুরু করলাম বলে 40 মিনিটে মিনিমাম 40,000 আয় বলবে। লাভ আসেনি, লাভ আসেনি মাজান। যাক, এটা বকশিস, এটা হাদিয়া। নামটা কি বাবা? মিন্টু ভাই। আল্লাহ কবুল করুক, আমিন করুক। না আর দেন না, আর দেন না, আর দেন না, না দেন না, সময় নষ্ট হইব তারা, আবার আপনারা দেওয়া শুরু করেন না। আরে উম্মু, উম্মু, তোমার নাম কি? আরে হুসাইন। ওই বাবা হুসাইন চেতনার কথা এখন বলছি। আসো মাশাআল্লাহ। আবার রুবেল মিয়া তোমরা আবার এটা হিসাবে ধরে না, আগে কই রাখি আরেক ভাই 500। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন কর। আগে ভাইঙ্গা রাখি, কারণ কোন জানা তোরা যে বেটা বাজান মাজার ভাঙছে সিরাজগঞ্জ পাগলার মাজার, আবার মাজার ভাঙতে গেছে। এটা কি আবার ওই রে কিতারে? আরে কি অবস্থা দেখলি। আচ্ছা পাগলা পাগলা বল, এইটা রাখেন মাশাআল্লাহ, রাখেন রাখেন, এটা রাখেন। আও ভালোবাসার দলিল নাই, এটা প্রেমের কারবার, এটা প্রেমের কারবার। এগুলো দেখে আপনাকে জল, এটা কি নুডলস রে? তেলে ভাজা নয়, আরো স্বাস্থ্যকর ইস্ট চিপস। ও যাক মাশাআল্লাহ।
যাক, অনেকগুলা আয়োজন দিছেন। এই ব্যাগ বলতে গাড়ি দিয়ে দিয়ে আর কি, আর তোর রাস্তা ধরিস না বলাফান। মাশাআল্লাহ। আর কেউ আইন না, আমার সময় নষ্ট করে না বাজান। এবার আজকে একটা ইতিহাস হলো হবিগঞ্জ উমেদনগর আইসা শুধুমাত্র আমি যে শুধু আমার খাওয়ানো ওই waz গরিব ভাই হাদিয়া ভাই, এখানে আমার জিফুতের খাওয়ানো হয়েছে। এটা কিন্তু একটা মারাত্মক ব্যাপার স্যাপার। বাড়িতে মনে লাইভে দিক কালে কিন্তু কইব তাহলে বাবার জন্য পাইছে মনে লয়ে ঘুরি। বাজান, ছেলে মেয়েকে সময় দিবেন, এদের সাথে বেশি বেশি কথা বলবেন, ওরা যে প্রশ্ন করবে উত্তর দিবেন। কথা বলেন ঠিক কিনা? এদেরকে কখনো মিথ্যা কথা বলবেন না। যদি বলেন যে আনবো বাবা, এটা হ্যাঁ আনবো, নিয়ে যাবেন। আর যদি না আনেন বলবেন যে বাবা এটা ভালো না, এটা আরেকদিন আনবো, এইভাবে বলবেন। কখনো তাদেরকে প্রতারণা করবেন না, তাদের সাথে মানে বলবেন আর নিবেন নিবেন না এরকম করবেন না। আর এরা প্রশ্ন করলে ওইটা কি চাঁদ, ওইটা কি সূর্য, বাবা এটা কি কলম, ওকে ঠিক আছে, এইভাবে আপনি উত্তর দিবেন। দেখবেন এই সন্তানগুলো ধীরে ধীরে অনেক কথা শিখবে এবং আপনার কাছ থেকে আদর্শ জানবে। আর এখানে ভূমিকা বেশি অর্জন করতে হবে সন্তানের মা, কারণ মা হলো সন্তানের জন্য পাঠশালা। কথা বলেন ঠিক না ঠিক? সন্তানের জন্য কি পাঠশালা। মারহাবা গণ। দেখেন না সন্তান বাবার কোলে বসে আছে, আহা এই তো বাবা মা সন্তানকে নিয়ে কত গর্ব। কথা বলেন ঠিক না? তাহলে সন্তান একটু ঘাই ইনশাল্লাহ। কি করেন আপনারা? মাজার ভাঙ্গে শাহপরান, আমরা এখান থেকে আগুন জ্বলে কিনলে গিয়া ওই শাহজালাল শাহপরান আমরা মন কাইরা নিছে। তো মন যখন কেউ কাইরা লইয়া যায় তার লেগে জীবন দেয়ালা। কথা কন ঠিক না বেটে? আমার মুর্শিদ নিল, আমি হাসির খোরাক দিচ্ছি না প্লিজ। আপনারা জানেন যে আমি অডিয়েন্স কেমনি কন্ট্রোল করতে আমি জানি। এখন আমি যখন হাসি কিছুটা মানুষ হাসে, আমি যখন কাঁদি মানুষ কাঁদে, আমি যখন স্ট্রেট কথা বলি মানুষ চেতনা খুঁজে পায়। এই জন্য এই ওয়াজের মাহফিলকে আমি যেদিকে যাবো আপনারা সেদিকে যাবেন, নীরব থাকবেন এবং যার যার প্রয়োজনে মা বাবার চেহারা খেয়াল করে বলেন। আপনি তো আপনার মাকে হারাইছেন, বাবাকে হারাইছেন না, একটু মন করে করে বলেন, আমার দয়াল নীল আমার মন কারিয়া কেমন করে নিল এ মন, কেমন করে নিল এ মন প্রেমে এরি ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। 45 বছর 45 মিনিট পরে একটা শান গাইতেছি, মারহাবা কোন। মুর্শিদ আমারি মন করো লাগো হরণ কি রূপ দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাহুলো হইয়া গো, আমার মুর্শিদি নিল আমার মন কারিয়া, কেমন করে নিল এ মন প্রেমে হেরি ডাক দি ইয়া গো, আমার দয়াল নিল আমার মন কারিয়া। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইয়েরা, আমি বলতে চেয়েছিলাম কাম ক্রোধ লোভ লালসা অহংকার আর হিংসা দূরে ফেলে দেন, মানবতাকে হৃদয়ে ধারণ করেন, ভালোবাসাকে হৃদয়ে ধারণ করেন, কঠিন হবেন না। হোক না মানুষটা হবিগঞ্জের হিন্দু মানুষ, এই হিন্দু মানুষটা যদি রোডের মধ্যে অ্যাক্সিডেন্টে পড়ে কাতরায়, মুসলমান হলেও আপনার উচিত তাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া। কথা বলেন ঠিক কিনা? জীবের প্রতি যে দয়া করে আল্লাহ তার উপরে দয়া করে, মানুষের উপরে যে দয়া করে রহম করে, মানুষের উপরে যারা আস্থা রেখে মানুষকে যারা সহযোগিতা করে সাহায্যের হাত বাড়ায়, আমার আল্লাহ তাকে রহম করে। যে জীবের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করে না। এই জন্য ওলি আল্লাহরা সবসময় মানবিক ছিল, এদের মনটা ছিল নরম, এরা কোনোদিন জোরে কথা বলতেন না, কাউকে আঘাত করে কথা বলতেন না। সব সময় ওলি আল্লাহদেরকে যতই কঠিন ভাষায় কথা বলেছেন, ওরা আপনাকে সালাম দিয়ে চলে গেছে। আপনারা জবান খুলে বলেন, অন্তরে খবর জানে একজন, জবান খুলে বলুন তিনি কে? আল্লাহ বলছেন ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ বলে তোমরা জেনে রাখো, আমি আল্লাহর ভয় যদি তোমাদের অন্তরে থাকে, আমি আল্লাহ তোমাদের সাথে রয়েছি। আল্লাহ যদি হবিগঞ্জের উমেদনগরের সাথে থাকে, পৃথিবীর কোনো শক্তি আমাদের কোনো কিছু করতে পারবে নি রে বাবা।